আজকের নাটক পঞ্চনারীর অগ্নিবীণা। রচনা কুন্তল মুখোপাধ্যায়, অভিনয়ে রুমনি বসু, শ্রীমন্তী সিনহা, সুমনা বিশ্বাস, আরতি কর্মকার এবং সুমনা গোস্বামী। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ। প্রযোজনা আবাসা একাডেমী।
আমরা পাঁচ নারী যুগান্তের সায়াহ্নে এসে দাঁড়িয়েছি অমরাবতীর মুখোমুখি। সামনে শুধু এক স্রোতস্বিনী।
পা ডুবিয়ে হাওয়ার মাঝে হাত ভাসিয়ে শরীরের সব ভার নির্ভার করে আমরা এখনই পা রাখব অমরাবতীর দ্বারে।
শুনেছি সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে অভূতপূর্ব সম্মাননা। জীবনকালে আমাদের ভাগ্যে যে যে অনাদর অবমাননা জুটেছে তার সহস্র গুণ আদর আর সম্মান দিয়ে বরণ করা হবে।
এই ধরায় সয়েছি যত অপমান, তারই প্রতিদানে অমরাবতীর দেবতারা আমাদের ভূষিত করবেন আলংকারিক সম্মানে।
কিন্তু নদীর জলে যদি পা না ভেজাই আমরা, যদি মুখ ফিরিয়ে পিছু পানে রাখি অমরাবতীর তোরণদ্বার,
তবে আমরা পঞ্চনারী একত্রিত হব এই মোহনায়। পিতা, স্বামী, পুত্র কে থাকে নারীর কাছে? পিতার আদেশে হরধনু ভঙ্গকারী রামকে দিয়েছিলাম পতিমাল্য। রামের অনুগামিনী হয়ে গিয়েছি অরণ্যে। সেখানে রাম ঋষিদের কথা মতো তাম্রবর্ণ, কৃষ্ণবর্ণ বনবাসীদের নিজের আনুগত্য জালে বদ্ধ করেছে, আর আমি প্রভু রামচন্দ্রের সেবা করেছি। শূর্পণখার প্রতি দেবর লক্ষণ প্রভু রামচন্দ্রের অশালীন ব্যবহারের প্রতিবাদ করে লাঞ্ছনা সহ্য করেছি। রাবণ আমায় হরণ করেছেন, নির্যাতন করেননি, কিন্তু সেই সত্য অগ্রাহ্য করে আমায় অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। এও কি কম লজ্জার? পুষ্পক বিমানে অযোধ্যায় ফিরে রানী সুখ পুরোপুরি পাবার আগেই আবার বিসর্জিত হয়েছি মহামতি বাল্মীকির আশ্রমে।
দুই পুত্রকে শিখিয়েছি অরণ্য প্রেম, পশু প্রেম, লালন করেছি তাদের প্রকৃতির মাঝে। তবু যেই পুরুষ হয়েছে তারা পুরুষাকার দেখিয়ে ফিরে গেছে পিতার প্রশ্রয়ে, আশ্রয়হীন করে মাতাকে। মা বসুন্ধরা যখন আশ্রয় দিয়েছেন আবাকে, তখনও স্বামী পুত্র প্রজাদের মিলিত সতীর জয়ধ্বনি অবমাননার চূড়ান্ত সীমায় নিয়ে গেছে আমায়। চাই না, চাই না আমি অমরাবতীর গৌরব, অস্বীকার করি আমি সতীত্বের অলঙ্কার।
প্রেমের সূচির ধর্ম মিলালে সমে ধর্ম হয় জয়ী। অদ্ভুতে মেঘের ডানায় কথা ছিল ভালোবাসা ছড়াবো, কথা ছিল বুকের ভেতর থেকে পায়রা ওড়াবো, কিন্তু এখন মৃত্যুর মাঝে জাগা, অক্লান্ত অসি চালনার মাঝে জাগা, সমস্ত পুরাণ ভেদ করে ভাবা, লক্ষ্যের হাতে উঠুক সুদর্শন চক্র।
কেন কেন শিখিয়েছিলে সেই মন্ত্র যা পুরুষকে উপগত করে আমার শরীরে? সে কি আমার দোষ পিতা? স্বামী যদি হয় বন্ধা, আর কুরু গুরুজন যদি বাধ্য করেন আমায় দেবতাদের সঙ্গে উপগত হতে শুধুমাত্র বংশ রক্ষার তাগিদে, সেও কি আমার দোষ? পঞ্চপুত্র জননী সম্মান দিয়েছে কুরুকুল, কিন্তু তাও তো ছিল না শর্তহীন। প্রথম পুত্রকে ছিনিয়ে নিয়েছে আমার কাছ থেকে, এও কি কম নিষ্ঠুরতা? অক্ষম পুরুষের সঙ্গে বিবাহ বন্ধন, পিতৃঋণ মুক্ত করতে, স্বামীর পরলোক নিশ্চিত করতে তিন তিনবার ভিন্ন ভিন্ন পুরুষের সঙ্গে বাধ্য হয়েছি রমণে। নিষ্ঠুরতা নয়? চাই না, চাই না আমি অমরাবতীর সম্মান।
ক্ষমতারই নির্বাচিত পুরুষের কাছে অবারিত হতে হয়, কর্ষিত হতে হয়, ভবিষ্যৎ ক্ষমতাকে গর্ভে ধারণ করতে হয়, যেন ক্ষেত্রভূমি, যে কারো কর্ষণে ফলবতী হতে পারি। ফসলের শরীরে লেখা থাকে রাজ অধিকার।
আমাদের তিন বোনকেই হরণ করেছিলেন ভীষ্ম, দয়া করে আবার ফিরিয়ে দিয়েছিলেন শাল্যর কাছে। রাজা শাল্য মার্জনা চেয়ে আমায় বিদায় দিলেন। ভীষ্মের স্পর্শেই নাকি কৌমার্য হারিয়েছি আমি। পিতা কাশীরাজও প্রত্যাখ্যান করেছিলেন আমায়।
ভীষ্মের কাছে ফিরে গিয়েছি। পিতার সুখের জন্য চির কৌমার্যব্রতে ব্রতী দেবব্রত আরও একবার ফিরিয়ে দিয়েছেন আমায়। প্রেম নয়, শত্রুতায় আত্মসমর্পণের ইঙ্গিতে পরজন্মে আমায় করেছেন নপুংসক। জীবন ভিক্ষা না দিলেও মরণটা তো ছিনিয়ে নিয়েছি আমি। শুনেছি এই মৃত্যুর পরে ভীষ্মের সঙ্গে মিলন আমার নির্ধারিত আছে অমরাবতীতে, কিন্তু সে মিলন যদি প্রত্যাখ্যান করি আমি, ভিখারিণীরও কি থাকতে নেই আত্মসম্মান? পুরুষ নয়, শিখণ্ডী হয়ে থাক আমার কাম্যরূপ।
সংক্রান্তির দিনে জ্বলে ওঠে পাঁচ চিতা, আকাশ কালো করে উঠেছে ধোঁয়া। মনে হয় বুঝি শুরু হয়ে গেছে ঝড়, আর কোনো রহস্য নেই। শান্তভাবে রাতের বাগানে জেগে ওঠে পাঁচটি পায়রা, কষ্টের পাহাড় ডিঙিয়ে উচ্চকিত মুখর।
কলার মান্দাসে ভাসিয়েছি স্বামীর শরীর। দীর্ঘ পরিক্রমণের পথে নাও ঠেকেছে যেখানে, সেখানেই উঠেছে প্রশ্ন, শোয়েবেনের নিত্য প্রটিয়সী কন্যে সতীত্ব কি রাখবি পণ? স্বামীর পচা দুর্গন্ধ দেহ আর সমাজকে চাপা দিয়ে অদম্য জেদে এসে দাঁড়িয়েছি দেবতা সবাই। রমণে জয় করে নিতে হবে দেবতা হৃদয়। তেত্রিশ কোটি দেবতার সামনে নারীর সম্মান বিসর্জন দিয়ে বার বনিতার মতো নৃত্য প্রদর্শন করেছি আমি, শুধুমাত্র স্বামীকে বাঁচাতে। ভেতরের আগুনকে দুঃখের বরণ মাল্য দিয়ে করেছি বোধহীন, তবেই জীবন ফিরে পেয়েছে স্বামী। কিন্তু জেগে উঠে লক্ষিন্দর বলে ওঠে, মাগি হাড় হত্য বজ্জাত বেজন্মার বেটি, হাটে বাটে নেচে এলি, ছুতো দিলি আমার বাজার। অপমানে দীঘল চোখে জল মেশে তপ্ত মরুভূমিতে। হে দেবতারা, চাই না, চাই না অমরাবতীর শ্রেষ্ঠ নর্তকীর পদ, চাই না তোমাদের দয়া। শ্মশানের চিতা থেকে শুরু হওয়া সীমাহীন এই পথেই আমি খুঁজে নেব প্রসন্ন চন্দন।
শিরদাঁড়া টান টান হলে শরীরে অমৃত ঝরে। রাহু কেতু বধে নষ্টতাকে ছেদন করে সূর্য প্রণাম সাঙ্গ করি, রোদে জেগে ওঠে অনাগত দিন। সেই দিন সেই স্বর, অপমানে হতে হবে সূর্যের মতো ভাস্বর।
আমি আসছিলাম স্কুল থেকে, লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াতে চাই আমি। শুনেছি নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা, এই বলে কবিতা লিখেছেন কবিগুরু। কতজন আবৃত্তি করেছেন এই কথাগুলি সাপের বাঁশির মতো ইনিয়ে বিনিয়ে। কিন্তু সেদিন আমার হাত ধরে পাঁচিলের পাশে টেনে নিয়ে গিয়েছিল আমারই এক পাড়াতুতো খুড়া। ছিল আরো চারজন। দ্রৌপদীর পঞ্চস্বামীর মতো সেই পাঁচ পুরুষ ধর্ষণ করেছে আমায়। তারপর ভীম যেমন জরাসন্ধ বধ করেছিলেন, সেইভাবে আমার শরীরকে চিরে পৌরুষত্বের প্রমাণ লোপ করতে চেয়েছে পঞ্চধর্ষক। তার উপরে আমার শরীরটাকে নেতা নেত্রী, সমাজসেবী, মিডিয়া সবাই বাজারি ভাষায় নিলামে তুলেছে। শ্মশানের চিতা থেকে তুলে নিয়ে এসে পুরুষের হাতের খেলায়, সমাজের অবহেলায় আমাকে নিয়ে শুরু হয়েছে দর কষাকষি। হে দেবতারা, আমি চাই না, আমি চাই না তোমাদের প্রসন্ন চন্দন। এলো চুলে আয়তি কাজলে আমি চলে যাব নদী থেকে আরো বহু দূরে।
আমরা এখন নিজের মতন ধ্বংসাবশেষ। আমরা জানি মৃত্যু কোনো অন্ধকার নয়। জন্ম আসে, জন্ম নামে এই বসুন্ধরায়। সবুজ ঘাসে আমরা আছি বিস্ফোরণের অপেক্ষায়। হ্যাঁ,
জন্ম আসে জন্ম নামে এই বসুন্ধরায়, সবুজ ঘাসে আমরা আছি বিস্ফোরণের অপেক্ষায়। সবুজ ঘাসে আমরা আছি বিস্ফোরণের অপেক্ষায়।